হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আসসালামু আলাইকুম, আমিও ভালো আছি। আমি পটল এবং রুপচাদা মাছের রেসিপি করে দেখাবো।
জুতা কমাই দাও, কমাই দাও। উঠোতে।
এখানে পটল নিয়ে নিয়েছি 250 গ্রাম, রুপচাদা মাছ নিয়ে নিয়েছি 4 পিস। মাছ 6 পিস আছে, কিন্তু আমি 6 পিস রান্না করব না, 4 পিস মাছ রান্না করব। মাছের পেটিগুলো রান্না করব না, শুধু এই মাছের এই মাছগুলো রান্না করব 4 পিস দিয়ে। এবং পটল এরকম সাইজের পটল নিয়ে নিয়েছি। এরপর পটলগুলোকে ভালো করে কেটে সাথে 4টি আলু দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। মাছ নিয়ে নিয়েছি 4 পিস। এরপর এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এবার মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে নিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো। মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার চুলায় গিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা করে তেলে ছেড়ে দেব। ভালো করে মাছগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এগুলো এই ছোটো চামচে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো জাল কতটুকু খাবেন সেই মতো দিয়ে দেবেন। জিরা গুঁড়ো 1 চামচ। এবার এগুলোকে চামচ দিয়ে ভালো করে নেড়ে একসাথে মিশিয়ে নেব।
মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কীরকম হয়েছে, ক্রিসপি। এবার কড়াইতে, চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। আমি 4 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো তেলে ছেড়ে দেব। এরপর ভালো করে এগুলোকে নেড়ে নেব। নাড়তে থাকবো, না হলে তলা ধরে যাবে, নিচ থেকে পুড়ে যাবে। বারবার লো মিডিয়ামে, চুলায় লো মিডিয়ামে রেখে বারবার নাড়তে হবে। এবার ঢেকে দেব। আমার মশলাগুলো একটু একটু লাল হয়ে গেছে, মশলাগুলো ভালো করে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর আবার ভালো করে নেড়ে নেব, লবণগুলো যাতে মিশে যায় পটলগুলোর সাথে। তারপর দিয়ে দেব 4 কাপ জল। এরপর ঢেকে দেব। এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা চেরা।
এর বাদে এদিন একলাও টেস্ট করছেন গিয়া বাদে আমার।
এবার ভালো করে নেড়ে নেব।
আমরা বাড়ি ভাই খের কোনো মাত নাই, অকল মাত দেখি আর ভাই ই হয়েছে।
একটু পর পর নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে।
হ্যাঁ।
দেখুন জলগুলো শুকিয়ে গেছে।
ও।
আবার ঢেকে দেব।
না তো।
আর সায়নটা তুমি।
খালি না আমি
এরপর ঢাকনাটা খুলে দেখি কি হয়েছে।
আর আমি আসল
এই দেখুন, আমার এগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন এগুলো মিশিয়ে নেব। এখন আর একটু জল দিয়ে দিয়েছি, কারণ জলগুলো যখন শুকিয়ে যাবে তখন সবজির গায়ে গায়ে লেগে থাকবে। আমি বেশি জল দেব না, অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে আবার ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখি কীরকম হচ্ছে। এখন কাঁচা লঙ্কা চেরা রেখেছিলাম, ওগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। এবার এগুলো মিশিয়ে দেব আস্তে আস্তে করে, না হলে মাছগুলো ভেঙে যাবে। ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখি এরকম হয়েছে। এবার ঢেকে দিয়েছি। আবার ঢাকনাটা খুললাম। দেখুন আমার মাছগুলো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব এবং সার্ভ করব। দেখুন কীরকম হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে।